সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আন্দোলনরত আট দলের আয়োজনে আজকের এই সমাবেশ মূলত আমাদের এক দলের সমাবেশ। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আজকের এই সমাবেশ সফল এবং সার্থকভাবে সম্পন্ন করব। আমাদের আট দলের সম্মানিত জাতীয় শীর্ষ নেতৃত্ব তারা আপনাদের কাছে আহ্বান জানিয়েছেন, আজকের এই সমাবেশে আমরা কোনো দলীয় স্লোগান দিব না। আমরা আজকে একটাই স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অবিলম্বে গণভোট দিতে হবে, দিয়ে দাও। অবিলম্বে গণভোট, অবিলম্বে জুলাই সনদ আদেশ দাও, দিয়ে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আজকের এই সমাবেশে আমরা পরস্পর পরস্পরে সম্মিলিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে নভেম্বরের মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকার অতি সত্বর গণভোটের তারিখ ঘোষণা, জাতীয় জুলাই সনদের আদেশ জারি করে তার উপরে গণভোট ঘোষণা করবেন। সেই বিষয়ে আজকের আট দলের শীর্ষ নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমরা শান্তিপূর্ণভাবে আজকের এই সমাবেশ সফল এবং সার্থক করার জন্য কাজ করব। যারা ইতিমধ্যে এসেছেন, পিছন আরো অনেক মিছিল আসছে, সব দলের মিছিলগুলো, আট দলের মিছিলগুলো যাতে আমাদের এই রাস্তায় প্রবেশ করতে পারে, মঞ্চের পিছনে যারা অবস্থান করছেন নেতৃবৃন্দ আপনাদেরকে অনুরোধ করেছেন মঞ্চের সামনে রাস্তায় অবস্থান গ্রহণ করার জন্য। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আট দলের আহ্বানের আজকের এই সমাবেশ ইতিমধ্যেই সমাবেশ ছাড়িয়ে লক্ষ লক্ষ জনতার মহাসমাবেশে রূপান্তরিত হয়েছে। আসুন, এই সমাবেশে নেতৃবৃন্দ যে বক্তব্য রাখবেন, যে আহ্বান রাখবেন, সেই আহ্বান সামনে নিয়ে আমরা।